কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা কয়, হক কথা বলার মতো কেউ নাই। আছে? বাজান এখন দেখা যাবে আমার বিশ্ব নবী বললেন, কোরআনের জন্য যেমনি আপনি মায়ের খেয়েছেন, ঈসা নবী বলে আমার মাও আমাকে পেটে নিয়ে মার খেয়েছে। কথোপকথন হচ্ছে, তৃতীয় আসমানের দিকে রওনা, চতুর্থ আসমানের দিকে রওনা। ঈসা নবীর সাথে কথা শেষ করে ইউসুফ নবীর কথা শেষ হলো। ও ভাইরা, ইউসুফ নবীর কথা বলতে যাবে প্রবল হয়ে গিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর সাথে কথা শেষ করে চতুর্থ আসমানের দিকে রেডি। চতুর্থ আসমানের দিকে যখন আমার বিশ্ব নবী যাচ্ছে, বিশ্ব নবীকে চতুর্থ আসমানে ঠিক এইভাবে এই প্রসেসিং এ বলা হচ্ছে কে এসেছে? দোজাহানের বাদশা, দুনিয়ার শ্রেষ্ঠ মহামানব, যারে আল্লাহ এত লকব দিয়েছে, সেই নবী মুহাম্মদ এসেছে। তাকে কি ডাকা হয়েছে? কয় হ্যাঁ। দরজা খোলা হইল, দরজা খুলেই দেখে শাহী সিংহাসন জুড়ে একটা লোক বসে আছে, তার নাম হলো ইদ্রিস নবী বাবা। নাম কি? জোরে কন। এ ভাইজান, ইদ্রিস পয়গম্বর এখনো পর্যন্ত চতুর্থ আসমানে আমার আল্লাহকে দেখার জন্য পাগল পার গো বাবা। ইদ্রিস নবীর সাথে চতুর্থ আসমানে দেখা করিয়া পঞ্চম আসমানের দিকে বিশ্ব নবী রওনা দিলেন। পঞ্চম আসমানে দেখলেন একজন শাহী সিংহাসন জুড়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। নবীকে সালাম দেয়া হইল, তার নাম হলো হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানে বিশ্ব নবী রওনা দিলেন। ষষ্ঠ আসমানে যেয়ে দেখে বাজান রে, একজন নবী শাহী সিংহাসন জুড়ে বসে আছে, চেহারাটার মধ্যে আগুনের ফুলকির মতো ঝকমক করতেছে। জিজ্ঞেস করা হলো জিবরাইলকে এই লোকটাকে? বলা হলো নবীজি, এই যে সেই নবী যার নাম হলো আপনাকে আমি নাযিল করেছি। ও নবী, ওয়াতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈলা আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। আপনাকে দেওয়া হয়েছে সমগ্র পৃথিবীর নবী হিসাবে আল্লাহর কোরআন, আর এনাকে দেওয়া হয়েছিল তাওরাত কিতাব, উনি শুধু বনি ইসরাঈলের নবী। আপনি সমগ্র পৃথিবীর নবী। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আপনি সমস্ত পৃথিবীর নবী। আর ওনাকে বানানো হয়েছে শুধু বনি ইসরাঈলের নবী। সালাম পকতন কথাবার্তা হয়ে গেল। মুসা পয়গম্বর বলে, নবী গো, আপনারে দেখার জন্য আমি এতদিন পাগল পাচ্ছিলাম, আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম, মালিক আমার উম্মতে মুহাম্মাদি বানিয়ে দাও। আমার আল্লাহ বারবার আমার দরখাস্ত দেওয়ার পরে কবুল করেছে, মুসারে তোর ডিমান্ড বাড়াবো, আমার নবীর সাথে তোর একটা সাক্ষাৎ করাবো যেটা অন্য নবীর আমি করাই নাই। ওবাদান ষষ্ঠ আসমানে ঈসা মুসা নবীর সাথে দেখা শেষ হয়ে গেল। সপ্তম আসমানের দিকে আমার নবী রওনা দিলেন। আগের স্টাইলে বলা হলো তাকে কি ডাকা হয়েছে? কয় হ্যাঁ। বাজান সপ্তম আসমানে যে দেখে একজন নবী দাঁড়িয়ে আছে, তাকে নবী জিজ্ঞেস করলে এই লোকটাকে? কোরআনের ভাষায় আওয়াজ করা হইল, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। ওনার নাম জাতির পিতা ইব্রাহিম। বাজান রে কথোপকথন হলো, আপনারা জানেন এখান থেকে আমার নবীকে রফরফে করে আল্লাহর বাড়িতে নিয়ে যাওয়া হইল। আল্লাহর সাথে কথোপকথন হয়ে গেল। আমার আল্লাহ নবীর খুশি হয়ে 50 ওয়াক্ত নামাজ দান করলেন। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ। আমার নবী যখন মুসা নবীর সাথে সাক্ষাৎ করে রিটার্ন আসতেছে, মুসা পয়গম্বর বলে, নবীজি আমার উম্মতরে নামাজ দেওয়া হয়েছিল 3 ওয়াক্ত, আপনার উম্মতরে 50 ওয়াক্ত, এটা আদৌ সম্ভব নয়। আপনি যান গো নবী যান, একটু কমাইয়া নিয়ে আসেন। মুসা পয়গম্বরের সাথে আল্লাহ রব্বুল আলামিন তার হিকমত জহের করতেছে। একবার দুইবার না, 9 বার দেখা করছে। 5 নং 45। ও বাজান 5 ওয়াক্ত করে প্রতিবার কমাইয়া আমার আল্লাহ কয় ওয়াক্ত রেখেছে? জোরে কন। 10 বার। এবার যখন আমার বিশ্ব নবী আল্লাহর সামনে গেছে, আমার আল্লাহ বলতেছে, নবী গো আপনি এবারও কি কমাইতে এসেছেন? নবী কয় না, লাস্টে আইছিলাম, আপনার যদি খুশি হয় তাহলে কিছু এমন একটা দেন যেন আমি নবী আরো খুশি হই। আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা তুখলিফুল মিআদ, আমি যেটা সিদ্ধান্ত নেই ওটা আপনার দেশের সরকার না। কথা কন না কেন? পেঁয়াজের দাম কোন রকম ভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এই যারা মজুদদার আছে, এই বদমাশগুলো এমন ভাবে সিন্ডিকেট করছে, কোন রকম ভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সবচেয়ে বড় আল্লাহর শুকরিয়া আদায় করেন এখনো পর্যন্ত আমরা গরিব হয়ে খাইয়া না খাইয়া বেঁচে আছি।
আমি তো ইংল্যান্ডেও দেখেছি, সৌদি আরব দেখছি, দুবাই দেখছি, কানাডা দেখছি, ওরে বাইরে ভাই এত দাম তো কোনো জায়গায় দেখিনি। শুধু আমি দেখতেছি কেন এটা হলো, একমাত্র এইগুলো হয়েছে একমাত্র আমাদের পাপের ফসল। যারা সিন্ডিকেট করে বসে আছে, যারা জনগণের কষ্ট দেওয়ার জন্য যারা মজুত করে বসে আছে, পিএস পয়সা চাইতেছে, সরকারের বদনাম করার জন্য এটা করতেছে। ভাইবো না, তুমি সরকারের বদনাম না, তুমি যদি বেশি লাভের আশা এটা করে থাকো, অপেক্ষায় থাকো, জাহান্নাম দিয়ে তোমার এটা উসুল করব। কথা বলে না কেন? জাহান্নাম দিয়ে তোমার এটাকে উসুল করবে, অপেক্ষায় থাকো। গরিবরে যারা কষ্ট দিয়ে করবে, আল্লাহর বিচার অপেক্ষায় থাকো। পুলিশ কি করবে, ওসি কি করবে, ডিসি কি করবে, যদি এই বদমাশগুলাকে নিয়ন্ত্রণ না করতে পারে, নিজের নৈতিক চরিত্র যদি ঠিক না করে, কোনোদিন পুলিশ, র্যাব, সিটা, কোবরা দিয়ে ঠিক করা সম্ভব নয়। আমি আমার ভাইদেরকে বলবো, যারা সিন্ডিকেট করে বসে আছেন, এখনো গরিবের দিকে তাকান, পেঁয়াজের মজুদ ছেড়ে দেন, আল্লাহর বান্দাদের মার্কেটে ছেড়ে দেন। কসম আল্লাহর, আল্লাহর জান্নাত আহসিন কামা আহসানাল্লাহু ইলাই। এই আপনি ইহসান করবেন জনগণের প্রতি, আল্লাহ আপনার উপরে ইহসান করবে। আপনি জনগণের উপর জুলুম করবেন, আল্লাহ আপনাদের জুলুম চাপায় দিবে। কষ্ট হইতেছে? 5 মিনিট মুসলমান, এই যে এত কষ্ট পেঁয়াজ দিয়ে দিচ্ছে, আর কিছুদিন আগে একটা গুজব বেরিয়েছে লবণের দাম, নাউজুবিল্লাহ কর না কেন? পুলিশও দিছে, একবারে ঠ্যাং ভেঙে দিছে, দেখছেন না আপনারা? আরে ঢাকা শহরে আমি তো মাদ্রাসা চালাই, আমার মাদ্রাসা তো ভাই আমি একাই আল্লাহর ইচ্ছে চালাই, আল্লাহ চালাই। তো হঠাৎ করে আমার নায়েবে মতন ফোন দিছে, হুজুর লবণ 80 টাকা। আমি কয় কি, পেঁয়াজ নয় ছাতা না খাইয়া পারো যায়, লবণ না খাই কেমনে পারবো? কথা কন না। আমি বললাম তাড়াতাড়ি কি করবেন তাহলে? কয় কি করবো? কয় এক বস্তা কিনে রাখি। আমি এটা গুজাব, আমি মনে বলে লেছি এটা গুজাব, গুজাবের কথা দিয়ে লাভ নেই। পেঁয়াজের দাম বাড়িয়ে নাকি পেঁয়াজ তো আল্লাহর পক্ষ থেকে হয়, ওরা সব সময় হয় না, লবণ তো সবসময় হয়। সাগরকে আল্লাহ বলে দিয়েছে কিয়ামত পর্যন্ত লবণ উঠবি, পেঁয়াজকে সবসময় উঠে নিবে, পেঁয়াজ তো সিজনে উঠে। আমার একটা ভরসা আছে যে লবণ তো ডেলি উৎপন্ন হয়, এটা তো সাগরের দিয়ে দিয়েছে আল্লাহ, এটা পারবো না। আমি কইলেছি গুজাব। তারপরে দেখি না এবং আমি এক বস্তা কিনছি। আমি মাদ্রাসায় গেছি, পরের দিন আমি কি হয়েছে? এক বস্তা কিনছি। আমি এই কাম কেন করলেন? কয় সবাই কিনে, ঘুম লেগে গেছে গা, দোকানে সিরিয়াল লাগছে, সে আটার রিলিফের মতো সিরিয়াল লাগছে। আপনারা দেখছেন না বাবা? এটা গুজাব, গুজাবে কান দেবেন না। আল্লাহ পাক তার বান্দারে কোনোদিন জুলুম করবে না। যারা তাদের পরে জুলুম চাপাই দেবে, আল্লাহ তাদের ক্যান্সার দেবে, ক্যান্সার, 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 তাদের ডায়াবেটিস দেবে, তাদের হার্টের রোগী বানায় দিবে। তুই বান্দারে কষ্ট দিবে, আমি আল্লাহ তোর রোগ চাপাই দিয়ে কষ্ট দিব।
কয় টাকা তুই কামাবি, আমি আল্লাহ তোর কাছে কত টাকা উসুল করবো তুই জানোস না। কথা কন না কেন? আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আর হবে না, আর নয়, আর নয়। আমার সাথে ওয়াদা দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জনগণের হক আদায় করবেন, জনগণের কষ্ট দিবেন না, মা বাবার কষ্ট দিবেন না, সদা সর্বদা আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবেন, মুরব্বীদেরকে দেখলে সালাম দিবেন, একবার সালাম দিবেন। আমার নবী বিশ্ব নবী বলেছেন জান্নাতের জিম্মাদার আমি হয়ে গেলাম। সালাম দিতে রাজি আছেন না নাই? বাপ বেটা একসাথে নামাজ পড়তে রাজি আছেন না নাই? মারে কোলে নিয়ে আদর করতে রাজি আছেন না নাই? বৃদ্ধা মারে কোলে বসাইয়া মার কপালে চুম্বন করে বলবেন, মারে তুমি না আমার কত চুমা খাইছো, একটা প্রতিশোধ নিলাম, আমি একটা শোধ দিলাম। মা বলবে আমার পাগল কয় কি রে, এই মুসকি হেসে দিয়ে বলবে কয় কি রে, একটা জান্নাত তোমার নামে বরাদ্দ হয়ে যাবে। বিশ্বনবী বলেছে হজ্জাতাম মাবরুরা, তুমি যদি হজ কবুল হজের সওয়াব পাইতেছো মার দিকে বারবার তাকাও, যতবার তাকাবেন ততবার একটা কবুল হজের সওয়াব পাবেন। এ যুবক, আজকে একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবি, হুজুর আমি আগামী কালকে থেকে এতদিন করছি বা না করছি, কম করছি বেশি করছি, কাল থেকে আমি নিয়ত করলাম, আপনার তো মা নাই, আমার তো মা আছে, আমি স্কুলে যাইবার সময় একবার মার সাথে সালাম দিয়ে দেখা করে যাবো, আমি দোকানে যাইবার আগে মার কপালে একটা সুমা দিয়ে যাবো, মার হাতে একটা সুমা দিয়ে যাবো, আবার আইসা বলবো মা কেমন আছেন, মারে আবার আইসা সালাম দিব। তুমি যদি এই আমলটা চালু করতে পারো, এই অবস্থায় যদি তোমার মা মারা যায়, তোমার জন্য জান্নাত অজীব হয়ে যাবে। দুনিয়া যত বড় ওলি হও, যত বড় আলেম হও, যত বড় গাজী হও, কুতুব হও, এক কুতুবের ঘরে কুতুব তো সব গোল্লায় যাবে যদি মা একটা দিন তোর দিকে কড়া মেজাজে বরদোয়া দেয়। কথা বলে না কেন? তাহলে মা বাবার দোয়া নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? এখানে আসার পরে আমাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে একটা ঘটনা বলতে, বলবো? বলবো? কষ্ট পাবেন না তো? আরে কেমনে মায়ের কষ্ট দিচ্ছে ভাই, মার মতো দরদি কই পাবি? মা পানের পয়সাটা এইভাবে গিট্টু দিয়ে রেখে দিছে। আপনাকে কাপড়ের আসল চিনেন তো? মা এইভাবে রেখে দিছে, আমার যত বৃহস্পতিবার আইব কলেজ থেকে, এবারে তো দ্বিতীয় হইব কিছু পয়সা। এইভাবে গাঁটটিটা খুইলা দেখে কি, আরে গাঁটটিতে রাখতে রাখতে আসলে রাখতে রাখতে টাকা পানি পাইয়া পয়সা গেছে না, চামড়ার টাকা। মা এইভাবে গাঁটটিটা খুইলে টান দিয়ে খুলতে যে ছিঁড়ে যাইতেছে, মা আস্তে আস্তে বাসগুলা খুলে খুইলে আবার চুলের কাছে দিয়ে এটারে গরম কইরা আবার শক্ত বানাইয়া তোমার পকেটে দিয়ে কয়, বাবা এই দিয়ে কিছু কিনে খাইও বাবা। এর নাম হলো মা। এই তুমি যখন ঢাকার থেকে আসবা, জনম দুঃখিনী মা তোমার হাতের দিক তাকাবে না, কি লই আইছো, মা তাকায় প্রথম কপালের দিকে। আর শ্বশুর বাড়ি যাইবা, প্রথম তাকাইবো তোমার ওই শাশুড়ি হাতের দিকে। হাতে পোটলার ওজন কয়টা? কথা কর না কেন? পোটলা দেখা মুরগি খোয়ারের থেকে দৈরা জবাই দিয়ে সিদ্ধান্ত নেয়। পোটলা খারাপ হইলে ওই যে পোল্ট্রি কিনে লইয়া হয়, পালা মুরগি খাওয়ায় না। কথা কর না কেন? যদিও খাওয়ায় পোল্ট্রি 130 টাকা কেজি, যাক তাহলে ভালোই, ঢাকা 130 তাই কইছি। ওই পোল্ট্রি। আর মা পাইলে রাখছে 2 বছর আগে তোর লেগে একটা মুরগি। কথা বলেন না কেন? মা পরান ভরে খায় না, তুই কবে বাড়িতে আইবি? এর নাম হলো মা। মারে ভালোবাসবা দেশি মুরগি পাইবা, শাশুড়ি ভালোবাসবা পোল্ট্রি মুরগি পাইবা। আর পোল্ট্রি খাবি না দেশি খাবি চিন্তা করে দেখ। আল্লাহু আকবার জোরে বলেন না কেন? বাজান রে মা আর বাবা, বিশ্ব নবী বলেছে যত ভালোবাসবা আমি নবী তোমারে তত ভালোবাসবো। আমি নবী মায়েরে ভালোবাসছি, হালিমা সাদিয়ারে কোলে নিয়ে কত আদর করছি। বাজান রে মা আর বাবা মিলিয়া ছেলেটারে বাজান অনেক বড় শিক্ষিত বানানো হইল। ও বাজান ব্যাংকে চাকরি পেয়ে গেল।